পুলিশ হুট করে আমাদের উপর অ্যাটাক করে। দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই।
আমাদেরকে শুধু শুধু
Trying to understand what the needs of the Election Commission are and understand how the Election Commission would like to run the
আমরা নির্বাচন কমিশনের সাথে সৌজন্য সাক্ষাতে এসেছি।
জঙ্গি ইউনূস, সুদখোর মহাজন ফ্যাসিস্ট ইউনূস, এই শেখ হাসিনা সহ যারা জঙ্গিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, এই শেখ হাসিনা সহ এইসব দক্ষ অফিসারদের বিরুদ্ধে সুদখোর মহাজন ইউনূস উঠে পড়ে লেগেছেন।
এখন কোথায় গেলেন হাসনাত, সারজিৎ, এইসব লেজমোটা সমন্বয়ক যারা আছেন?
আসলে বাংলাদেশ থেকে যত দ্রুত সম্ভব এই সমন্বয়ক হটাইতে হবে। এই সমন্বয়কদের কারণেই আজকে দেশে এই পরিস্থিতি। প্রিয় দর্শক শ্রোতা, আগামী 18 থেকে 20 জানুয়ারির মধ্যেই বাংলাদেশে আসছে শেখ হাসিনা। একটাই মিছিল, একটাই স্লোগান, শেখ হাসিনা সরকার বারে বারে দরকার। চলেন এই স্লোগান নিয়ে আজকের এই ভিডিওটি দেখতে শুরু করি, দেখি সেখানে বিস্তারিত কি আসছে শেখ হাসিনার আগমন নিয়ে।
আছেন, তাই তো কাউকে দেখা যাচ্ছে না, কোনো বড় বড় কথা শোনা যাচ্ছে না। আরো আছে খবর, আরো আছে। নমস্কার, আমি তরুণ ঘোষ, আবার ফিরে এলাম আপনাদের কাছে। এখন যারা যারা সমস্ত আমাদের এই সমন্বয়ক ছিলেন আর কচি কচি উপদেষ্টা, লেজ খুব মোটা হয়েছিল তো, আমরা যা বলবো সেটাই আইন, তাদের আইনে সবকিছু চলবে। এখন আইন ফাইন সব জানলা দিয়ে উড়ে বেরিয়ে গেছে। এখন কি হচ্ছে, ভয়ে থরো থরো, কাউকে আর দেখা যাচ্ছে না। সমন্বয়করা নিজেদের মধ্যে মারপিট করছে, উপদেষ্টা ন্যাজমোটা সমন্বয়ক, কচি সমন্বয়ক, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না যে তারা গিয়ে এই ঝামেলা থামাচ্ছে। বললাম না, নিজেদের মধ্যে লাঠলাঠি করে মরবে, কাউকে কিছু করতে হবে না, এরাই সব কিছু করে দেবে। <laughs> এখনো তো 19 তারিখ শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, তার বক্তব্য এখনো ছাড়েননি। তিনি তো বক্তব্য দেবেন 19 তারিখে জাতির উদ্দেশ্যে, ভাষণটা দিলে পরে তারপর খেলা দেখবেন শুরু হবে। এদিকে ভারতও টাইট মারতে শুরু করে দিয়েছে। ভারতও থেমে নেই, সময় ক্রমশ এগিয়ে আসছে না, ভারতও স্ক্রু টাইট করছে। কিরাম স্ক্রু টাইট করছে, এই দেখুন আমাদের কাগজে আজ আনন্দবাজারে বেরিয়েছে। কি বেরিয়েছে না, ঢাকার দূতকে জবাবি তলব দিল্লির, গুলি কোচবিহারে। সেই বেড়া দিয়ে দেবে না, তাদের প্রচন্ড আপত্তি, বেড়া দেওয়া যাবে না। এখন বিএসএফ কে সরিয়ে দিয়ে এ দেখুন গ্রামবাসীরা এখন সমস্ত নিজেরা বেড়া লাগাচ্ছে, একেবারে হাতে একেবারে দা ফা নিয়ে, একেবারে চাপাতি ফাপাতি নিয়ে তারাও রেডি আছে, ওপারে আয় না, এলে পরে কেটে হাওয়া করে দেবো একেবারে। তারা এখন নিজেরা বলছে আমাদের দেশ আমরা সুরক্ষিত করব। তারা দেখুন এখানে দেখুন, এই দেখুন, তারা সমস্ত এ লাগাচ্ছে, তার কাটা লাগাচ্ছে, বুঝতে পেরেছেন? এইবারে দূতকে কেন তলব করলো? যেটা বেরিয়েছে নয়াদিল্লি 13 জানুয়ারি, সাম্প্রতিক অতীতে দক্ষিণ এশিয়ায় বারবার শটে শটক রাজনীতি দেখা দিয়েছে নয়াদিল্লিকে। আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও সেই পথে হাঁটতে দেখা যাচ্ছে তাদের। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বিতর্কের মাঝে রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে ডেকে পাঠিয়েছিল বামবাদী ইউনূস সরকার। তার 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ দূতাবাসের ভারপ্রাপ্ত ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করল দিল্লি। আমাদের দূতকে, রাষ্ট্রদূতকে তলব করেছো, এবারে তো অনেক জবাব দিই তো তোমাদের রাষ্ট্রদূত, আপনাদের রাষ্ট্রদূতকে করতে হবে ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, কান খোলা করে শুনুন। এর মধ্যে সোমবার ভোরে কোচবিহার সীমান্তে কাঁটাতার কেটে অনুপ্রবেশের চেষ্টা করা দুষ্কৃতীদের হামলার মুখে পড়ে গুলি চালিয়েছে বিএসএফ। হামলায় এক জওয়ান আহত হয়েছেন। আচ্ছা, এই জানুয়ারি মাসেই, ডিটেলসে গেলাম না, এই জানুয়ারি মাসেই রাত্রিবেলা 2টো 1:30 2টোর সময় ঢুকতে গিয়ে ফটাফট ফটাফট গুলিতে 15 জন সব ঈশ্বর প্রাপ্তি হয়ে গেছে, সব জান্নাতে চলে গেছে। কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না। <laughs> কাঁটাতারের বেড়া না দিয়ে আপনাদের যাওয়া আসার পথ সুগম করে রেখে দেওয়া হবে। আমাদের দেশটা তো হয়ে গেল যে হরিবোলের দেশ, যে যেখানে পারবে ঢুকে যাবে, যে যেখানে পারবে চাই যা খুশি করে বেড়াবে, আমরা কিছু বলতে পারবো না। আমার দেশে সীমান্তে কাঁটাতারের বেড়া লাগাবো তাতেও আপত্তি, হাসুয়া নিয়ে তেড়ে আসছে। এবার নিয়ে গ্রামবাসীর সঙ্গে লড়, হাজারে হাজারে গ্রামবাসী ওখানে দাঁড়িয়ে রয়েছে সব হাসুয়া নিয়ে একেবারে, আর কাঁটাতারের বেড়া লাগাচ্ছে। কারা বলে বিএসএফ কে বলেছে আপনারা সরে যান, কাঁটাতারের বেড়া আমরা লাগাচ্ছি। কাঁটাতারের বেড়া নিয়ে এই দেখো ছবি, তারা এই সমস্ত কাঁটাতারের বেড়া লাগাচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মানে কোন জায়গায় নিয়ে গিয়ে ভারতবর্ষকে ঠেলেছেন আপনারা, এত সুন্দর আর সম্পর্ক তলানিতে তলানিও নেই আর, ওই ফাঁকা ঝুড়ির মতো, তলাবিহীন ঝুড়ির মতো এখন অবস্থা রয়েছে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক।
ঠিক এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা গতকালকে একটা কনফারেন্স করেছেন। কনফারেন্স করে তিনি 18 তারিখ বাংলাদেশে হরতাল ডেকেছেন, সাধারণ হরতাল। এই হরতাল সবাই আপনারা সফল করুন। এক নষ্ট ব্রাহ্মণের এতে মানে উস্কানিতে আপনাদের দেশটা বরবাদ হয়েছে। তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য আপনারা এই হরতালকে সফল করুন। কোনো হিংস্রতা নয়, কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, কোনো পুলিশের গায়ে হাত দেবেন না, কোনো সেনাবাহিনীর গায়ে হাত দেবেন না, সাধারণ মানুষকে কোনো হেনস্থা করবেন না। এটাই বুঝিয়ে দেওয়ার সময় যে ওরা কি ছিল আর আওয়ামী লীগ কি। আওয়ামী লীগ দেশে শাসন প্রতিষ্ঠা করতে চায়। এরা যে এসছে না, এই যে যত এই উপদেষ্টা যারা এসছে, এই যে ইউনূসের সরকারের যারা আছে, আমি বলবো উপদেষ্টারা সবকিছু তো করেন না, করেন হচ্ছে গিয়ে এই যত ওই যে কচি কচি ল্যাজমোটা সাংসদ আছে, উপদেষ্টা আছে না ন্যাজমোটা, হ্যাঁ, তারা আবার বড় বড় ভাষণ মারে, তারাই পেছন দিক দিয়ে কলকাঠিটা দাঁড়িয়ে চালায়। ডক্টর ইউনূস আর হাতে আর কিছু নেই, তিনি পুতুল হয়ে গেছেন। আচ্ছা, এদের অবস্থা দেখুন একবার, এরা কি বলছে একবার শুনুন। এরা শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন এরা কত সুখে ছিলেন আর এখন এরা কি অবস্থায় রয়েছেন, আপনারা এই ভিডিওগুলো দেখুন। একটা ছোট কোলাজ করে দিচ্ছি, আপনারা দেখুন একটু কষ্ট করে, তারপরে আমি আবার ফিরে আসছি, তারপরে বড় খবরটা দেবো।
আগের সরকারই ভালো ছিল, কারণ আগের সরকার থাকা অবস্থায় আমরা স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারছি, জানমালের নিরাপত্তা পাইছি। এখন আমরা গাড়ি চালাইতে গেলে কোনো সিকিউরিটি নাই, প্রশাসন আমাদের দিকে কোনো দৃষ্টিকোণ রাখে না, রাস্তার বেলা চুরি ডাকাতি বেশি বেড়ে গেছে বর্তমানে। মানে আমরা পরিবার নিয়ে ইয়েতে নাই, শান্তিতে নাই। চুরি চেঁচামি বাড়ছে, মানে এখন তো ঘরে ঘরে চোরে হয়ে পড়ছে, চোরের জ্বালায় তো ঘুমাইতেই কষ্ট হইতাছে। না না না, আগের সরকারের আমলে এত চুরি হয় নাই, বর্তমান সরকারের অনেক গাফিলতি আছে।
তো দেশের পরিবেশ পরিস্থিতি ভালো নয়, ভালো নয় এই কারণে যে মানুষের, বিশেষ করে মেয়েদের নিরাপত্তাহীনতায় ভুগছে। ধরেন এদিক ওদিক যে জায়গায় যাচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গিও আগের মতো নেই, সবাই একটা মানে ভয়ভীতির ভিতর কাজ করছে। মেয়েরা এই যে বাজার আসছে, ঘাটে আসছে, সবসময় একটা ভয়ভীতি, এই বুঝি কিছু হলো, এইখানে বুঝি কিছু হলো, ওইখানে বুঝি কিছু হলো, মানে সবসময় একটা ভয়ভীতির ভিতরে কাজ করছে।
আওয়ামী লীগ সরকার যেরকম আগে ছিল, এরকম আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে এখন ন্যায্য মূল্যের দাম আরও বাড়ছে, দিনের দিন আরও বাড়তেছে। তো সাধারণ গরিব মানুষ, অসহায় যারা কর্মজীবী চাকরি বিক্রি করে, তারা কিভাবে চলবে? 500 টাকা বাজারে নিলে তো কিছুই হয় না। আওয়ামী লীগ সরকার ভালো ছিল বলতে দেশের কাজ করছে, ঠিক আছে, এটা আমরা গর্ব করে বলতে পারি আওয়ামী লীগ সরকার দেশের কাজ করছে।
জায়গায় জায়গায় মনে করেন সিন্ডিকেট করে বইয়ে থাকে, এগুলা গরিবের উপরে কোনো ই নেয় না। এই উপদেষ্টা এখন বর্তমানে আছে, এরা আছে কি জায়গায় জায়গায় বইয়ে বইয়া রাস্তা বন্ধ করিয়া থাই, এই হ্যাঁ এই দেবী হেই দেবী, কিন্তু আসলে যে পাবলিক কি অবস্থা আছে এইটা কিন্তু হেরা নেয় না মাথায়। চুরি ছিনতাই তো এগুলো তো কয় লাগে না, এখন ওপেনে করে 1 লাখ টাকা লইয়া রাস্তা দিয়ে বাইরে আনছে না, ভয় লাগে যে আর রাখিয়া দেবে। শেখ হাসিনার আমল তো কোনো জায়গায় এগুলো রাখে নাই, কোনো জায়গায় ওপেনে গেছি রাত 2টা নাই 3টা নাই সব সময়। শেখ হাসিনার কথা বলতে পারে না, ঠিক আছে, আমি বলি কি লেগা যে রাস্তা ওপেনে হাঁটতে পারছি, টাকা পয়সা যে কোনো জিনিস লইয়া রাস্তা দিয়ে গেছি, কোনো ভয় ছিল না। এখন ভয়, এখন রাস্তা এখন এগুলো নিয়ে যাওয়া যায় না, জান লইয়ে যাওয়া যায় না, তাহলে আমি টাকা পয়সা নিয়ে যাবো কীভাবে? শেখ হাসিনার আমলে যে ছিলাম তার চেয়ে খারাপ অবস্থা না, যে চাঁদাবাজি যারা করছে আগে, এখন হ্যাঁ থেকে বড় দুর্নীতি বাজায় বয়ে রয়েছে।
তো সবাই তো
কিন্তু আমাদের মতো মানুষগুলো তো ওনাকে নষ্ট করেছি। উনি তো ভালোই চেয়েছিলেন, উনি তো যেতেও চাননি দেশ থেকে। কিন্তু আমি কোনো দল হিসেবে বলছি না, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে বলতেছি, উনি কিন্তু খুব একটা খারাপ মানুষ ছিলেন না।
আপনি আমার থেকে শুনে নেন, সে এই দেশটাকে সুদে এমন একটা জর্জরিত করে ঋণে ফেলা দিয়ে যাবে, আমরা মানুষরা গৃহযুদ্ধ লেগে যাবে। যারা সুদ খায়, যাদের সুদের মেন্টালিটি, তাদেরকে আল্লাহ পাকের কথা বলে বা দিনের কথা বলে বা জনগণের টাকা যে অভিশাপ, এগুলো কথা বলে তাদের কাছে আমার কোনো লাভ নাই। আমাকে মারতে হয় তাহলে আমাকে মারার জন্য লোক পাঠান, আপনি একটা ব্যর্থ মানুষ। যে স্যার আপনি একটা এনজিওর জন্য খুব বেস্ট একটা ম্যান, কিন্তু এনজিওর প্ল্যানিং দিয়ে কখনো দেশ চলে না।
হাসিনা যাওয়ার পর থেকে মানে এর কারণ হয়েছে কি, যে এই যে রাস্তা মনে করেন, ধরেন একটা সাপোজ 20টা রাস্তা আছে, 20টা রাস্তার মধ্যে যদি 8টা বন্ধ করে থাকে, তা আমরা চলাফেরা করবো কোন জায়গায়? কোন জায়গায় চলাফেরা করবো? আমরা তো এই রাস্তার উপরেই চলাফেরা, আর আমাদের কামাই তো রাস্তার উপরে, তারপরে তো আমাদের কোনো বন জঙ্গলে কামাই নাই। এখন রাস্তা তো সব ধরুন ভার্সিটি এলাকা, ভার্সিটি এলাকায় পর্যন্ত দেখেন তো কোনো রাস্তায় চলতে দিব না, ঢুকতে দিব না। আর ভার্সিটির ভিতরে আমার দিন গেলে 1000 টাকা কামাই করি ভার্সিটির ভিতরে। আমি গাড়ি চালাই 35 বছর থেকে, জীবনে আমি ভার্সিটি এভাবে বন্ধ করা দেখিনি।
আরে মেয়ে, শেখ হাসিনা হইলো কি একটা ব্র্যান্ড, ঠিক আছে? আওয়ামী লীগের একটা ব্র্যান্ড। সে আমরা সাধারণ মানুষ হইলাম শেখ হাসিনার ফোর্স, ঠিক আছে? আমরা প্রস্তুত সবসময় শেখ হাসিনার জন্য। শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আন্দোলনে আছি, কোনো সমস্যা নাই। প্রথমত দলীয় কর্মীরা তো এক পায়ে দাঁড়ানো, তারা অবশ্যই আসবে, কিন্তু এই লগে বিশেষ করে এখন সাধারণ মানুষ বেশি আইবো, কারণ সাধারণ মানুষ পার্থক্য বুঝা গেছে যে কারো দিয়া দেশ চলবো, কারো দিয়া চলবো না, ঠিক আছে? আগে তো কত ভাতা আছিল, ঠিক আছে? ওই 10 টাকা কার্ড আছিল, ভিজিটিং কার্ড আছিল, মানে পঙ্গু ভাতা, অনেক পদের ভাতা আছিল, এখন সব বাদ। তো সাধারণ মানুষ একটা পার্থক্য বুঝা লইছে না।
আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে হয়তো AK-47 নাই, কিন্তু আমাদের কলিজা আছে, কলিজা, ঠিক আছে? আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই পৃথিবীতে জন্মাইছি মৃত্যুর জন্যই, আবার দ্বিতীয়বার জন্মাবো না, ঠিক আছে? এই মানচিত্রের প্রয়োজনে, বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও আমরা এই দেশে আনবো, অবশ্যই আনবো, ঠিক আছে? আর ওইটা হবে খুবই ভয়ঙ্কর, যেটা
করি না, বিএনপি করি না, জামায়াতও করি না, কোনো দলের পক্ষে কথা বলি না, কিন্তু বর্তমানে সময়ে যেটা হচ্ছে এতে করে এখন বলাই যাচ্ছে যে শেখ হাসিনা সরকার বারে বারে দরকার। জয় বাংলা এই স্লোগানটাই এখন দিতে হচ্ছে। দর্শক শ্রোতা, বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখছি যে বিএনপি ক্ষমতাতে না আসতেই ভাই তাদের দাম্ভিকতা, তাদের ক্ষমতা, তাদের লুটপাট, তাদের থানা ঘেরাও করে আসামি ছেড়ে নিয়ে যাচ্ছে, তাদের যুব দলের নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছি যে কি শুরু করলো তারা। এর থেকে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো ছিলেন, তিনি তো ভালো ছিলেন, তাকে আমরা কত কিছু বলছি, এই ফেসবুকে এই ইউটিউবে এসেই তার নামে কত বদনাম ছড়াইছি, কই কোনোদিন কোনো নেতা এসে কোনো একটা একটু শব্দ বলে নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিএনপি ক্ষমতাতে না আসতেই তাদের কিছু বলা যাচ্ছে না। এই হচ্ছিল বাস্তবতা। তো এই জন্য মানুষ এখন বিরক্ত হয়ে বলছে যে শেখ হাসিনা সরকার বারে বারে দরকার। এবং আরেকটা নিউজ আপনারা দেখেছেন যে মানে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী নিষিদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনটা হতেও পারে, হলেও হতে পারে, দেখা যাক সামনে কি হয়। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং জয় বাংলা আওয়ামী লীগের যে স্লোগান, সেই স্লোগানটা একটা কমেন্টে লিখবেন।